আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বেচা বিক্রি চলছে কেমন?
বেচা বিক্রি কম,
কম। আচ্ছা আচ্ছা, পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে?
পেঁয়াজ আমদানি মোটামুটি ভালো, বেচা বিক্রি কম হচ্ছে।
আচ্ছা, এসব পেঁয়াজের কমিশন কয় টাকা?
বস্তা 80 টাকা কমিশন।
80 টাকা। 80 কেজি থাকে?
80 কেজি থাকে, 75 কেজি থাকে, 85 কেজি থাকে।
মানে যত কেজি, আচ্ছা, যত কেজি থাকবো তত তত টাকা কমিশন।
না না,
পার কেজিতে কয় টাকা কমিশন ওইটা বলে দেন আমাদের।
পার কেজি 1 টাকা কমিশন।
1 টাকা কমিশন। যদি 500 কেজি থাকে 500 টাকা।
হ্যাঁ।
আর যদি 10 কেজি থাকে তাহলে 10 টাকা।
হ্যাঁ, এটা কমিশন।
এটাই কমিশন।
কেজিতে 1 টাকা কমিশন।
আর তো বেশি না, কেজিতে 1 টাকা কমিশন। এগুলো কি পেঁয়াজ?
এটা মেহেরপুরি পেঁয়াজ।
কত চলছে?
এটা চলতেছিল 35 টাকা থেকে 45 টাকা।
35 টাকাতে 500। এটা কত? এটা তো বড় সাইজের না?
না, এটা বড় সাইজ আছে, ছোট সাইজ আছে। বড় সাইজ 45, ছোট সাইজ 35।
35 যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ছোট সাইজ 35 যাচ্ছে। আর এটা কোন জায়গা?
এটা হচ্ছিল পাবনা হাইব্রিড।
হাইব্রিড কত যাচ্ছে?
এটা হচ্ছে 48, 47, 49 এইভাবে।
48, 47 যাচ্ছে। আচ্ছা আচ্ছা, 48 47 টাকা যাচ্ছে এই পাবনা হাইব্রিড।
হাইব্রিড পাবনা।
আর পাবনা দেশি পেঁয়াজ কত করে যাচ্ছে?
আমার দেশি বীজ হচ্ছে 52, 53, 50, সর্বনিম্ন 50, উপরে 52।
সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা, এটা পাবনা না?
হ্যাঁ, এটা 52 টাকা অরিজিনাল।
অরিজিনাল।
এটা এটা বস্তাটা 52 টাকা কেজি।
কত বলছিলেন বস্তা কাটে? 52 টাকা। আর হাইব্রিড?
হাইব্রিড হলো 48 টাকা কেজি।
হাইব্রিড 48 টাকা কেজি। আচ্ছা, রাজশাহী কত করে যাচ্ছে?
রাজশাহী 48 টাকা হলো দেশিটা, আর হাইব্রিড হলো 46 টাকা।
দেশিটা 46 টাকা। আচ্ছা, আর ফরিদপুর কত করে যাচ্ছে?
ফরিদপুর চলতেছিল 45 টাকা থেকে 48।
45 টাকা থেকে 48।
প্রত্যেকটা ব্যাপারে লস হচ্ছে।
আচ্ছা,
ওখানে যা কিনা, ওই কেনা কেনা অনুযায়ী খরচ দিলে পরে এখানে পরে আসে হলো 48 টাকা, কিন্তু আমার বিক্রি করতে হচ্ছে 45, উপরে 46, এর উপরে পেঁয়াজ খাচ্ছে না। কিন্তু ওরা কিনতেছে হলো 50 টাকা হিসাব করে, তো 50 টাকা বেশি ওদের চাল চালান বেশি কিছু লাভ হবে। আবার এখানকার যারা ফইরা কাস্টমার, এখানে ওরাও আবার 50 টাকা হিসেবে কেনে, যে 50 টাকা আমার বিক্রি করলে পরে কিছু লাভ হবে। এই যে মাঝখানে আমাদের ব্যাপারীর গাড়ি ভাড়া, কমিশন, লেবার বিল, এইদের লস হচ্ছে, এই লস হচ্ছে।
লস হচ্ছে, ভোগান্তি তার মানে কেউ শেষ নাই,
প্রত্যেকটা ব্যাপারীর লস হচ্ছে, প্রত্যেকটা চালানে লস হচ্ছে।
লস হচ্ছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। হাটে
মাঝখানে মাঝখানে লাভ হচ্ছে লোক খুচরা কাস্টমার। খুচরা কাস্টমার এরা ধরেন যে 45 টাকা 46 টাকা নিয়ে এরা ঠিকই আবার 55 56 টাকা বিক্রি করছে খুচরা, ওদের লাভ হচ্ছে।
তিরিশ হচ্ছে। আচ্ছা
তাছাড়া কোনো ব্যাপারে লাভ হচ্ছে না।
ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।